দিয়া আশরাফুল আউলিয়া খাজা বাবাই মেহেরবায়ান গো, আমার দয়াল বাবাই মেহেরবায়ান গো। তরিকায় মৌজাদে দিয়া আশরাফুল আউলিয়া খাজা বাবাই মেহেরবায়ান গো, আমার দয়াল বাবাই মেহেরবায়ান গো। আমার দয়াল বাবার নামের ধ্বনি একবার যদি শুনি, খাজা বাবার নামের ধ্বনি একবার যদি শুনি রো হইতে চায় না দেহে প্রায়ান গো। তোরি কাই মৌজাদে দিয়া আশরাফুল আউলিয়া খাজা বাবাই মেহেরবায়ান গো, আমার দয়াল বাবাই মেহেরবায়ান গো। বাবা তোমার পাক তাওয়াজু বলে বুক ভেসে যায় নয়ন জলে, তোমার পাক তাওয়াজু বলে বুক ভেসে যায় নয়ন জলে, অন্তরে বহে ঝড় তুফান গো, অন্তরে বহে ঝড় তুফান গো। তোরি কাই মুজাদে দিয়া আশরাফুল আউলিয়া খাজা বাবাই মেহেরবায়ান গো, আমার দয়াল বাবাই মেহেরবায়ান গো। আমার দয়াল চন্দের নামের ধ্বনি একবার যদি শুনি, খাজা বাবার নামের ধ্বনি একবার যদি শুনি রো হইতে চায় না দেহে প্রায়ান গো। তরি গাই মুজাদে দিয়া আশরাফুল আউলিয়া খাজা বাবাই মেহেরবায়ান গো, আমার দয়াল বাবাই মেহেরবায়ান গো।
বাবা তোমার শাহী দরবারে যদি কেউ কিছু আরজ করে, বাবা তোমার শাহী দরবারে যদি কেউ কিছু আরজ করে, পূর্ণ করো তারো মনস্কায়াম গো। বাবা পূর্ণ হয় তারো মনস্কায়াম গো। তোরি গাই মুজাদ্দিদিয়া আশরাফুল আউলিয়া খাজা বাবাই মেহেরবায়ান গো। আমার দয়াল বাবাই মেহেরবায়ান গো। এই তরিকায় মুজাদ্দিদিয়া আশরাফুল আউলিয়া খাজা বাবাই মেহেরবায়ান গো। আমার দয়াল বাবাই মেহেরবায়ান গো। বাবা তোমাকে দেখিলে দয়াল নবীজির ফয়েজ মিলে, বাবা তোমাকে দেখিলে দয়াল নবীজির ফয়েজ মিলে, অন্তরে বহে ঝড় তুফান গো। বাবা অন্তরে বহে ঝড় তুফান গো। তোরি গাই মুজাদ্দিদিয়া আশরাফুল আউলিয়া খাজা বাবাই মেহেরবায়ান গো। আমার দয়াল বাবাই মেহেরবায়ান গো। আমার খাজা বাবার নামের ধ্বনি একবার যদি শুনি, দয়াল বাবার নামের ধ্বনি একবার যদি শুনি, রয়ে চায় না দেহে প্রায়ান গো। তোরি গাই মুজাদ্দিদিয়া আশরাফুল আউলিয়া খাজা বাবাই মেহেরবায়ান গো। আমার দয়াল বাবাই মেহেরবায়ান গো। বাবাই আসিলেন যুগের শেষে মানবেরই ভেসে, বাবাই আসিলেন যুগের শেষে মানবেরই ভেসে, পা আগল করলেন সারে যা আহান রে। বাবাই পাই আগল করলেন সারে জাহান রে। তোরি গাই মুজাদ্দিদিয়া দিয়া আশরাফুল আউলিয়া খাজা বাবাই মেহেরবান গো, আমার দয়াল বাবাই মেহেরবান গো, তরিকায় মুজাদ্দিদিয়া আশরাফুল আউলিয়া খাজা বাবাই মেহেরবান গো, আমার দয়াল বাবাই মেহেরবান গো। বাবার নাম ধরে ফরিদপুরি সারা জগৎকে পাগল করি, বাবার নাম ধরে ফরিদপুরি সারা জগৎকে পাগল করি, কান্দাইতে সজিনার ইনসায়ান গো, বাবা কান্দাইতে সজিনার ইনসায়ান গো, তোরি কাই মুজাদ্দিদিয়া আশরাফুল আউলিয়া খাজা বাবাই মেহেরবান গো, আমার দয়াল বাবাই মেহেরবান গো, আমার দয়াল বাবাই মেহেরবান গো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাবা যাকে রান্দের বাসনা, বাবা চরণ সারা কইর না, এই পাপীদের বাসনা বাবা চরণ সারা কইর না, উড়াইয়া যায় বিজয় নি ঈশান রে, তোরে কাই মুজাদ দিয়া আশরাফুল আউলিয়া খাজা বাবাই মেহেরবান গো, আমার দয়াল বাবাই মেহেরবান গো। আমার দয়াল চাঁদের নামের ধ্বনি একবার যদি শুনি, খাজা বাবার নামের ধ্বনি একবার যদি শুনি, হইতে চায় না দেহে প্রায়াণ গো, তোরে কাই মুজাদ্দিদিয়া আশরাফুল আউলিয়া খাজা বাবাই মেহেরবান গো, আমার দয়াল বাবাই মেহেরবান গো। বাবা তোমার পাক তাওয়াজু বলে বুক ভেসে যায় নয়ন জলে, তোমার পাক তাওয়াজু বলে বুক ভেসে যায় নয়ন জলে, অন্তরে বহে ঝড় তুফান গো, তোরি গাই মুজাদ্দিদিয়া আশরাফুল আউলিয়া খাজা বাবাই মেহেরবান গো, আমার দয়াল বাবাই মেহেরবান গো। উদয় হরে দয়াল বাবা হৃদয় মাজারে, উদয় হরে দয়াল বাবা হৃদয় মাজারে। পাক পাঞ্জাতন সঙ্গে করে বাবা, পাক পাঞ্জাতন সঙ্গে করে দেখা দাও মরে। উদয় হরে দয়াল বাবা হৃদয় মাজারে। পাক পাঞ্জাতন সঙ্গে করে বাবা, পাক পাঞ্জাতন সঙ্গে করে দেখা দাও মরে। উদয় হরে দয়াল বাবা হৃদয় মাজারে। ভৈরাসি আমি পাপের ভরা, ভেবে না পাই কুল কিনারা। ভৈরাসি আমি পাপের ভরা, ভেবে না পাই কুল কিনারা। লাভে মূলে হইলাম সারার, লাভে মূলে হইলাম সারা এসে ব্যাপারে। লাভে মূলে হইলাম সারা, লাভে মূলে হইলাম সারা এসে ব্যাপারে। উদয় হরে দয়াল বাবা হৃদয় মাজারে, উদয় হরে দয়াল বাবা হৃদয় মাজারে। পাক পাঞ্জাতন সঙ্গে করে বাবা, পাক পাঞ্জাতন সঙ্গে করে দেখা দাও মরে। উদয় হরে দয়াল বাবা হৃদয় মাজারে। পাপীগণকে তরাইতে এলে তুমি এই ধরাতে, পাপীগণকে তরাইতে এলে তুমি এই ধরাতে। কাঞ্চ বাবা দিন রাতে, কাঞ্চ বাবা দিন রাতে বৈশাখী নিরলে। উদয় হরে দয়াল বাবা হৃদয় মাজারে, উদয় হরে দয়াল বাবা হৃদয় মাজারে। পাক পাঞ্জাতন সঙ্গে করে বাবা, পাক পাঞ্জাতন সঙ্গে করে দেখা দাও মরে। উদয় হরে দয়াল বাবা হৃদয় মাজারে।
হ্যাঁ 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 হ্যাঁ। আমার অন্য আশা মনে নাই বাবা তোমার চরণ চাই, অন্য আশা মনে নাই বাবা তোমার চরণ চাই। চরণ তলে দিও জাগা, চরণ তলে দিও জাগা, দিও না ফেলে। ওরে দয়াল বাবা হৃদয় মাজারে, ওরে দয়াল বাবা হৃদয় মাজারে। পাক পাঞ্জাতন সঙ্গে করে বাবা, পাক পাঞ্জাতন সঙ্গে করে দেখা দাও মরে। ওরে দয়াল বাবা হৃদয় মাজারে, ওরে দয়াল বাবা হৃদয় মাজারে। হ্যাঁ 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 হ্যাঁ। আমার দয়াল বাবার চরণে করিয়াছ বিনয়ে, আমার খাজা বাবার চরণে করিয়াছ বিনয়ে, তুমি দিওর দেখা দয়াল বাবা মরণের কালে গো, তুমি দিওর দেখা দয়াল বাবা মরণের কালে। আমি অধম গুনাহগার দয়া চাই তোমার দরবার, আমি অধম গুনাহগার দয়া চাই তোমার দরবার। দয়া করে করো দয়া আমি যে না দয়া, আরে দয়া করে করো দয়া আমি যে না দয়ান। বাবা তুমি না করিলে দয়া এই অধমের জীবন বৃথা, তুমি না করিলে দয়া এই অধমের জীবন বৃথা। পাপি তাপি বীর জমাইছি তাই পাক দরবার গো, আমরা পাপি তাপি বীর জমাইছি তাই পাক দরবারে। আমার দয়াল বাবার চরণে করি ছবি নয়, আমার দয়াল বাবার চরণে করিয়াছ বিনয়ে, তুমি দিওর দেখা দয়াল বাবা মরণের কালে গো, তুমি দিওর দেখা দয়াল বাবা মরণের কালে। আমি চাই না টাকা, চাই না তক্ত, চাই না ব্যস্ত, চাই না দুজক, আমি চাই না টাকা, চাই না তক্ত, চাই না ব্যস্ত, চাই না দোজক, পেলে তোমার চরণ যুগল ধন্য জীবনে। আরে পেলে বাবার চরণ যুগল ধন্য জীবনে। আমার মনের জ্বালা যাবে চলে একবার তোমার দেখা পেলে। আমার মনের জ্বালা যাবে চলে একবার তোমার দেখা পেলে। দাও হে দেখা দেখবো তোমায় নয়ন ভরে গো, তুমি দাও হে দেখা দেখবো তোমায় নয়ন ভরে। আমার দয়াল বাবার চরণে করিয়াছ বিনয়ে, আমার খাজা বাবার চরণে করিয়াছ বিনয়ে। তুমি দিয়র দেখা দয়াল বাবা মরণের কালে গো, তুমি দিয়র দেখা দয়াল বাবা মরণের কালে। উদয় হরে দয়াল বাবা হৃদয় মাজারে, উদয় হরে দয়াল বাবা হৃদয় মাজারে। পাক পাঞ্জাতন সঙ্গে।